আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি ওয়েদার। এখানে আমার গাড়লগুলো খাওয়া দাওয়া করতেছে। দেখুন রাস্তার পাশ দিয়ে একটি তামুকের পরিত্যক্ত জমিতে আমার গাড়লগুলো খাওয়া দাওয়া করতেছে। এখন আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়াই আমার খামারে প্রায় দুইশো প্লাস গাড়ল রয়েছে। দর্শক, তো গাড়ল ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে আমাদের কাছে ক্রস গাড়ল, হাই ক্রস গাড়ল, অরিজিনাল মা গাড়ল এবং অরিজিনাল পাঠা গাড়ল এবং বাচ্চা গাড়লও অ্যাভেলেবেল আছে। দর্শক, আমাদের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, সারুলিয়া গ্রাম এবং আমার খামারটি হচ্ছে দুলালনগর গ্রামে। দর্শক, আমাদের এখানে মুন্ডি পাঠা আছে, শিংওয়ালা পাঠা আছে, দেখতে পাচ্ছেন আপনাদের সামনে চড়তেছে সবগুলা এবং ভালো ভালো কোয়ালিটি, হাই ক্রস হাই কোয়ালিটির মা গাড়ল রয়েছে, প্রেগনেন্ট, দুই দাঁত চার দাঁতের মধ্যে। দর্শক, যারা গাড়ল ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের খামারটা একবার হলে ভিজিট করে যান এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।